ভারতীয় রাষ্ট্রীয় আন্দোলনের যে সিরিজটা শুরু করেছিলাম, আজকে তার দ্বিতীয় ক্লাস। আর এই দ্বিতীয় ক্লাসে আলোচনা করব ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের গঠনের পৃষ্ঠভূমি সম্পর্কে, অর্থাৎ কিভাবে এই রাষ্ট্রীয় কংগ্রেসের গঠন হলো, কে কবে এবং কোথায় এই রাজনৈতিক দলের স্থাপন করলো, অ্যালেন অক্টেভিয়ান হিউমকে কেনই বা ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের জনক বলা হয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো পৃষ্ঠভূমি সম্পর্কে জানতে হলে আমাদের কয়েক বছর আগে ঘটে যাওয়া ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে জানতে হবে, অর্থাৎ আঠারোশো সাতান্নতে ঘটে যাওয়া সেই মহাবিদ্রোহ সম্পর্কে জানতে হবে। এর মহাবিদ্রোহে যদিও ভারতীয়রা পরাজিত হয়, কিন্তু তাদের মনে থাকা ইউরোপীয় শক্তির সম্পর্কে যে একটি ধারণা ছিল তার বদল হয়। তারা ভাবত ইউরোপীয় শক্তিগুলো ছিল অপরাজিত একটি শক্তি, অর্থাৎ তাদের কোনোদিনই হারানো যাবে না। কিন্তু এই বিদ্রোহের সমাপ্তির পর ভারতীয়রা জাগ্রত হতে শুরু করে। ভারতীয়রা ভাবে যদি তারা একত্রিত হয়ে এই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে তাহলে তারা ইংরেজদের হারাতে পারবে। তাই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গঠিত হওয়া বিভিন্ন ছোট বড় সংগঠনগুলো সজাগ হতে শুরু করে। এই সংগঠনগুলোর বেশিরভাগ সংগঠনের পরিচালনা করল ব্রিটিশ শিক্ষিত ভারতীয়রা। কারা ছিল এই ব্রিটিশ শিক্ষিত ভারতীয়রা? এই ব্রিটিশ শিক্ষিত ভারতীয় তারাই যাদের জন্ম হয়েছে ভারতবর্ষে, কিন্তু শিক্ষা গ্রহণ করার জন্য যারা ব্রিটেন যায়, অর্থাৎ তারা সেখানে পড়াশোনার জন্য দীর্ঘ সময় কাটিয়েছে, যার ফলে তারা সেখানকার লোকেদের স্বাধীনতা দেখেছে, দেখেছে কথা বলার স্বাধীনতা, দেখেছে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর স্বাধীনতা, দেখেছে নিজস্ব বাণিজ্য ব্যবসা করার স্বাধীনতা ইত্যাদি তারা দেখেছে। কিন্তু ভারতে এসে দেখে ইংরেজদের অত্যাচার, ভারতীয়দের উপর শোষণ, জোর জুলুম করে খাজনা আদায় করার ঘটনা। এর ফলে তারা ভারতের বিভিন্ন প্রান্তে তৈরি হওয়া বিভিন্ন যে ছোট বড় সংগঠনগুলো ছিল সেই সংগঠনগুলোকে জাগ্রত করতে শুরু করে। এইরকম একটা সময়ে ভারতের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম উঠে আসে, অ্যালেন অক্টেভিয়ান হিউম। এই অ্যালেন অক্টেভিয়ান হিউম ভারতের সিভিল সেবার একজন আধিকারিক ছিলেন।
যিনি বাংলা এর আধিকারিক হিসাবে জয়েন হন আঠারোশো উনপঞ্চাশ সালে এবং রিটায়ার্ড হন আঠারোশো বিরাশি সালে। এই দীর্ঘ সময় ধরে তিনি ভারতের সিভিল সেবার একজন আধিকারিক হিসাবে কাজ করেন, যার ফলে তার সাথে ভারতীয়দের একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। ভারতীয়রা তাকে হারমিট অফ সিমলার উপাধি দেন। অর্থাৎ এই অ্যালেন অক্টেভিয়ান হিউমকে ভারতীয়রা হারমিট অফ সিমলার উপাধি দিয়েছিলেন। এই অ্যালেন অক্টেভিয়ান হিউমের সাথে যেহেতু ভারতীয়দের একটা ভালো সম্পর্ক ছিল, তাই তিনি ভারতের বিভিন্ন প্রান্ত ঘুরে ভারতীয়দের সমস্যা জানার জন্য বেরিয়ে পড়ে এবং দেখে ভারতীয়দের মনে ইংরেজ শাসনের প্রতি তীব্র ক্ষোভ জন্মেছে। ভারতীয়রা ক্রুদ্ধ হয়ে আছে ইংরেজ শাসনের প্রতি। এই ক্ষোভ এর কারণ ইংরেজ শাসনের বিভিন্ন দমনমূলক নীতি, বিভিন্ন প্রকারের শোষণ, দমনমূলক ভূমি রাজস্ব ব্যবস্থা। এই সব কিছুর উপর ভিত্তি করে অ্যালেন অক্টেভিয়ান হিউম সেই সময়কার ভারতের ভাইসরয় লর্ড রিপনকে একটি রিপোর্ট পেশ করেন। কী ছিল সেই রিপোর্টে? সেই রিপোর্টে ছিল, আমি সমগ্র ভারত ঘুরে দেখেছি ভারতীয়রা ইংরেজ শাসনের বিরুদ্ধে ক্রুদ্ধ হয়ে আছে, যার ফলে ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সংগঠনগুলো একত্রিত হয়ে আন্দোলন করার চেষ্টা করছে। যদি তারা একত্রিত হয়ে আন্দোলন করে তাহলে সেটা আঠারোশো সাতান্নতে যে ঘটে যাওয়া বিদ্রোহটি ছিল তার থেকেও অনেক অনেক গুণ বড় একটা বিদ্রোহ হতে পারে। ফলে ভারতে ইংরেজ শাসনের সমাপ্তি ঘটবে। এর সমাধান হিসাবে অ্যালেন অক্টেভিয়ান হিউম ও ভারতের ভাইসরয় লর্ড রিপন সিদ্ধান্ত নেয়, যদি তারা ভারতের বিভিন্ন প্রান্তের যে সংগঠনগুলোর নেতা ছিল, অর্থাৎ ব্রিটিশ শিক্ষিত ভারতীয় যে নেতাগুলো ছিল, তাদের একত্রিত করে একটি সংগঠন তৈরি করে তাদের লোভ দেখিয়ে ইংরেজদের দলে নিয়ে নিতে পারে, তাহলে তারা আরও একশো দুশো বছর ভারতবর্ষে নিজেদের শাসন চালিয়ে যেতে পারবে। তাই আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে অ্যালেন অক্টেভিয়ান হিউম মাদ্রাসে ভারতীয় রাষ্ট্রীয় সংঘের স্থাপন করেন ও ভারতের বিভিন্ন প্রান্তে প্রান্তের নেতাদের বৈঠকে আসতে বলেন।
এই বৈঠকে সবাই উপস্থিত হন। যখন প্রত্যেকে প্রত্যেকের এলাকার আলাদা আলাদা সমস্যার কথা তুলে ধরতে থাকে, ফলে সেই বৈঠকে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, চেঁচামেচি শুরু হয়ে যায়, যার ফলে অ্যালেন অক্টেভিয়ান হিউম বলেন, পরের বৎসর অর্থাৎ আঠারোশো পঁচাশিতে পুনেতে আবার একটা বৈঠক হবে, যেখানে তোমরা সবাই নিজেদের এলাকার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কাগজে লিখিত আকারে নিয়ে আসবে এবং এই বলে সব নেতাদের নিজেদের এলাকায় চলে যেতে বলেন। পরের বৎসর অর্থাৎ আঠারোশো পঁচাশিতে পুনেতে হোজা নামক মহামারী দেখা দেয়, যার ফলে পুনেতে বৈঠক বাতিল করতে হয় এবং নতুন বৈঠকের স্থান ঠিক হয় বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত মহাবিদ্যালয়, যেখানে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে নেতারা আসেন। মোট বাহাত্তর জন নেতা উপস্থিত হন সেখানে, যার মধ্যে বোম্বে প্রান্ত থেকেই আসে আটত্রিশ জন, মাদ্রাজ প্রান্ত থেকে একুশ জন, সংযুক্ত প্রান্ত থেকে সাতজন, পাঞ্জাব প্রান্ত থেকে তিনজন, বাঙ্গাল প্রান্ত থেকে আসে তিনজন নেতা। আঠারোশো পঁচাশিতে বিশে ডিসেম্বর বৈঠক শুরু হয় ও ছাব্বিশে ডিসেম্বর ভারতীয় নেতারা মোট নটি প্রস্তাব রাখেন সেখানে। এই সময় অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর ভারতের একজন বিশিষ্ট নেতা দাদাভাই নৌরোজি একটি প্রস্তাব পেশ করেন, নাম পরিবর্তনের প্রস্তাব। ভারতীয় রাষ্ট্রীয় সংঘের নাম পরিবর্তন করে ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেস করা হয়। আঠারোশো পঁচাশিতে আঠাশে ডিসেম্বর ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের গঠন হয়। এর প্রথম সচিব হন অ্যালেন অক্টেভিয়ান হিউম, যিনি আঠারোশো পঁচাশি থেকে উনিশশো ছয় পর্যন্ত সচিব থাকেন এবং প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। এবং ঠিক হন যে প্রান্তে কংগ্রেসের বৈঠক হবে সেই প্রান্তের কেউ সভাপতিত্ব করতে পারবে না। এর ফলে কোনো একটা রাজ্যের প্রতি পক্ষপাতিত্ব হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ছিল আজকের আলোচনা এবং পরবর্তী ক্লাসে দেখব ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের উল্লেখযোগ্য নেতাগুলো সম্পর্কে।
এবং পরবর্তী ক্লাসে দেখব ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের উল্লেখযোগ্য নেতাগুলো সম্পর্কে।
উনিশশো পঁচাশিতে আঠাশে ডিসেম্বর এই রাষ্ট্রীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয় এবং এই রাষ্ট্রীয় কংগ্রেসের বিভিন্ন নেতা সম্পর্কে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব।